বন্ধুরা, আজকে বন্ধুরা এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে চলছে চেটেপুটে খাওয়া মেলা।
একটা ক্যাচ মাইক আছে, সেটা যদি দুজন মিলে বলতে পারো, আবরণের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার আছে, গিফট ভাউচার আছে, জানো তো?
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিছনে এবং সাইডে সব জায়গাতে শুধু খাবারের দোকান।
দুজনে মিলে একসঙ্গে
বন্ধুরা, যেখানে যা কিছু আপনারা খেতে চাইবেন এবং সমস্ত কিছু বিভিন্ন ভ্যারাইটিস পিঠে থেকে শুরু করে আপনার কাবাব এবং সমস্ত রকমের খাবার এখানে পাওয়া যাচ্ছে।
যা দেবে আমাকে তাই যাবে সব। একটু জোরে। আর তোমাদের জন্য আবরণের পক্ষ থেকে।
দেখতেই পাচ্ছেন। চলে এসেছি গোপালবাবুর দোকানে।
দীঘা দীঘা কর্পোরেশন
দোকান দীঘা ফিশ কর্পোরেশন খুব সুন্দর একটা ফিশ ফ্রাই বানিয়েছে, মচমচে এবং খুব সুস্বাদু। এটা ভেটকি মাছের খুব সুন্দর একটা মুচমুচে খাবার, অসাধারণ টেস্ট। বন্ধুরা আপনারা আসতে পারেন, স্টল নাম্বার নাইন, আপনারা আসতে পারেন, এসে এখানে খেতে পারেন। অসাধারণ মুচমুচে খাবার দেখতেই পাচ্ছেন ফিশ ফ্রাইটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর একটা মেলা চলছে। স্টল নাম্বার অ্যাড দিচ্ছে, অ্যাডটা হয়ে গেলে দেবো। এইভাবে ধরো।
কই মালিক কই? মালিকের ভিডিও করিস। মালিক বাবু এবারে কি খেলে তো খালি হবে না, টাকা তো দিতে হবে। বল, তুই বল,
আমি তো আছি।
তুই বললে হবে? তোদের দোকানে হোক না, হ্যাঁ খারাপ লাগে না বল।
সময় আছি, রয়েছে আটটা গান, টোটাল ফান, আর মাইক্রোফোনের পেছনে বকবক করছে আমি প্রাণ, আর আমাদের সঙ্গে শুধুমাত্র আপনারা। Thank you so much. যেটা মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি অ্যারেঞ্জ করে, শীতকাল মানে একটাই নাম, চেটে পুটে। Thank you so much. চেটে পুটেই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি সারা বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে, মানুষের পাশে থাকে, আমাদের প্রাণ পুরুষ।